হাওড়া পুরসভার পানীয় জলের পাইপলাইন ফেটে বিপত্তি। হাওড়ার সালকিয়া বাধাঘাটে যাতায়াত করতে দুর্ভোগের শিকার হচ্ছে সাধারণ মানুষ, কারণ রাস্তার মাঝখানে পাইপলাইন ফেটে বেরোচ্ছে জল। বিশাল আকৃতির গর্ত তৈরি হয়েছে, রাস্তাও ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে একেবারেই গাড়ি চলাচল ব্যাহত হয়েছে, বেড়ে গেছে যানজট। বিশেষ সূত্রে জানা গিয়েছে, রাত থেকে শুরু হবে মেরামতির কাজ। তবে সপ্তাহের প্রথম দিনেই রাস্তার এই দশায় বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। তবে এই পাইপ ফাটার কারণে পানীয় জল সরবরাহ সমস্যা হবে বলে মনে করা হচ্ছে এলাকায়।
দাদা, গুড মর্নিং। রোববারের পর সোমবার এরকম একটা কাজ করেছেন না, বড্ড কষ্ট হয় বুঝলো না? ওটাই তো বলছি।
এই যে কর্পোরেশনের পাইপটা ফেটে গেছে, সেই জন্যে অনেক লোকের অসুবিধা হচ্ছে, অনেক লোকের গাড়ি ঘোড়া যাওয়া, অফিসের টাইম
এই জলের পাইপ ফেটে যাওয়ার জন্য তো জল পাওয়া যাবে না আজকে সারাদিন।
না পাওয়া যাবে না, সেইটা অনেক অসুবিধা হবে হাওড়া নাগরিকের। এইটার হ্যাঁ, যাওয়া আসা অনেক অসুবিধা হচ্ছে। স্কুলে এখন ছুটির টাইম হয়নি, ছুটির টাইম হলে আরও অসুবিধা হবে। এইটার জন্যে প্রশাসন এর জন্যে লাগা রয়েছে। আর তারপরে আপনার কাজটা
কত কত ঘন্টা ধরে এরকম?
এইটা তো আপনার ওই ধরে রাখুন 10টা দিয়ে এইরকম রয়েছে।
হবে না,
পানীয় জলের অসুবিধায় তো মানুষকে ভুগতে হবে।
কোনো অসুবিধা হবে না। সবাইকে একটু হয়তো সীমিত একটু উপভোগ করতে হবে অসুবিধাটা, সব ঠিক হয়ে যাবে।
এটা ফাটলো কেন? মানে কারণ
এটা ফাটলো, এই পাইপটা রাস্তার ওপার থেকে এবারে ক্রসিং করে এসছে, আমার লিঙ্কের মানে ঊর্ধ্ব হয়ে গেছে এটা, বুঝতে পেরেছেন?
ঠিকঠাক করে মানে এটা করা হয়েছিল না নাকি?
এটা ঠিকঠাক করার কোনো ব্যাপার নেই। এটা এইচএমসি যখন বসিয়েছে তখন ওপাশ থেকে এপাশে ক্রসিং করে ফেলেছে।
তাদের প্ল্যানিং এর ভুলের জন্য এরা।
প্ল্যানিংয়ের ভুল না, তখন কিছু ছিল না হয়তো মাটির মধ্যে, মাটির তলে, তারা তিনারা যেমন জায়গা পেয়েছে তেমন করে ফেলেছে।
লালুদা আছে, একটা ইন্টারভিউ করে নেবো লালুদার।
হ্যাঁ, না না।
আরে এখানে এ আছে আমাদের।
সব আছে, না না, বাপিদাও আছে, এটা তোর বলছি।
বাপিদাও আছে। নাম নাম নাম।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।